Hello বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে রবিবার দুপুরবেলা। রবিবার দুপুর মানে বাঙালির কাছে ভাত ঘুম, কিন্তু না, আমেরিকাতে আসার পর রবিবার দুপুর মানে আমাদের বাজার করার দিন। এখানকার মানুষজন রবিবার দুপুর হলেই বেরিয়ে পড়ে নিজস্ব নিজস্ব কাজে। কেউ যায় বাজার করতে, তো কেউ যায় মলে, কেউ যায় ওয়াকিংয়ে, তো কেউ যায় বন্ধুদের সাথে মিট করতে। আমরাও এর ব্যতিক্রম নই, আমরাও রবিবার দুপুর হয়েছে, এখন আমরা যাচ্ছি আমাদের বাজারে। আমাদের নিয়ারেস্ট বাজার হচ্ছে এইচইবি। এটি একটি ডিপার্টমেন্টাল স্টোর। এখানেতে শাকসবজি, মাছ, মাংস, ওষুধপত্র থেকে আরম্ভ করে গৃহস্থালির যাবতীয় সমস্ত কিছু পাওয়া যায়। তাই চলো স্টোরটা একবার দেখে নেওয়া যাক।
ভেতরে এসেই প্রথমে চলে এসেছে সবজি কাউন্টারের দিকে। এই দেখো, এখানেতে ধনে পাতাগুলো একদম পুরো বাঞ্চ করে আমাদের দেশের মতোই বিক্রি হচ্ছে। আর এই ধারে রয়েছে বাঁধাকপি, এগুলো সবই প্লাস্টিকে করেই বিক্রি হয়। আর এই ধারে রয়েছে লেটুস পাতাও রয়েছে, আর রয়েছে বিভিন্ন ধরনের শাকসবজি।
আমেরিকার সুপার মলগুলোতে সেরকমভাবে সেলস পার্সনদের দেখা পাওয়া যায় না, নিজের প্রয়োজন অনুযায়ী জিনিসপত্র এখান থেকে তুলে নিতে হয়। এখানেতে প্রাইসও মেনশন করা রয়েছে। এই দেখো ব্রকলি তিনটের একসাথে বাঞ্চ হিসেবে বিক্রি হচ্ছে। আবার এই ধারে রয়েছে লেটুস পাতা, এটার দাম পড়ছে প্রায় একশো সত্তর টাকা ইন্ডিয়ান মানিতে। এখানেতে বিভিন্ন ধরনের শাকসবজি এখানটাতে পাওয়া যাচ্ছে। আবার সিঙ্গেল ব্রকলিও এইখানেতে রয়েছে। চলো দেখি এই সাইডটাতে কি পাওয়া যাচ্ছে। এখানেতে আবার ছোট ছোট টমেটো একসাথে বক্সে করে বিক্রি হচ্ছে। এইগুলোর আবার সেলে আজকে দিচ্ছে, মানে একটু কম প্রাইসে দিচ্ছে এখানেতে। এই দিকটা পুরোটাই টমেটো, আবার একটু বড় সাইজের টমেটো এখানে বাক্সবন্দি করে বিক্রি হচ্ছে। আবারও চলে এসেছি, এই ধারে হচ্ছে গ্রিন বাঁধাকপি সিক্সটি এইট সেন্টস করে বিক্রি হচ্ছে, মানে ধরো এই ষাট টাকার মতো। আর এই ধারে রয়েছে গাজর। এই ধারেতেও বিভিন্ন ধরনের শাকসবজি এখানেতে পাওয়া যাচ্ছে। সবকিছুরই প্রাইস আর নাম মেনশন করা রয়েছে। রেড বাঁধাকপি, এই ধারে আবার ধনেপাতার আঁটি হিসেবে বিক্রি হচ্ছে। লেটুস শাক রয়েছে এইখানেতে। এখানেতে সমস্ত ধরনের শাকসবজি এইখানেতে পাওয়া যাচ্ছে। এইখানেতে আছে বিট, গাজর। এই যে বিট, এক একটা বিট বিক্রি হচ্ছে। বিটটার কোয়ালিটি অবশ্য আজকে সেরকম একটা ফ্রেশ নেই। এই ধারে আছে ফুলকপিও আছে দেখতে পাচ্ছি। ক্যাপসিকামের কিন্তু এখানেতে বেশ ভালো স্টক দেখতে পাওয়া যায়। রেড ক্যাপসিকামগুলো one point four eight dollar করে বিক্রি হয়। এই দা ইয়েলোগুলোরও সেম প্রাইস। আর এই ধারে আবার তিনখানা ক্যাপসিকাম একসাথে বিক্রি হচ্ছে, এটা হচ্ছে three point six eight dollar করে।
এই ধারে আবার ছোট ছোট ক্যাপসিকাম, মিনি বেল পেপারস এই ধারে। আর এই ধারে গ্রিন ক্যাপসিকামগুলোর অবশ্যই একটু কম দাম, সিক্সটি এইট ডলার সেন্টস করে। এই দেখো এখানেতে আবার ঢ্যাঁড়স আবার বক্সে করে বিক্রি হচ্ছে। ইন্ডিয়া বাজারে অবশ্য সিঙ্গেলও পাওয়া যায়। এই বক্সটার দাম হচ্ছে three point nine eight dollar, মানে প্রায় সাড়ে তিনশো টাকার মতো। এই ধারে আছে শশা রয়েছে, শশাগুলোর সাইজ দেখো একবার। এই ধারে রয়েছে স্কোয়াশ। এখানেতে বিভিন্ন স্টোরে কিছুদিন আগে আমরা ওয়ালমার্টে গেছিলাম, সেখানেও স্কোয়াশের বেশ ভালোই স্টক দেখতে পেয়েছিলাম। এখানকার মানুষজন বেশ স্কোয়াশটা বেশ খায় বোঝা যাচ্ছে, মানে এই স্টোরেতে স্টক দেখেই বোঝা যাচ্ছে। আমাদের অবশ্য স্কোয়াশটা সেইভাবে খাওয়া হয় না। এই হচ্ছে স্কোয়াশ। এখানে এক ঝলকে আমি তোমাদের পুরো স্টোরটা একবার থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের পুরো স্টোরটা, বিশাল বড় স্টোর। এখানেতে এসে shopping করতে কিন্তু বেশ ভালো লাগে, আর হাতে কিন্তু বেশ একটু সময় নিয়ে আসা হয়। আর এই দেখো এখানে হচ্ছে ব্যানানার সেকশন, ফর্টি নাইন সেন্টস করে এই ব্যানানাগুলো পাওয়া যায়। বিভিন্ন টাইপের রয়েছে, এখানেতে অর্গানিক ব্যানানাও রয়েছে। আর এই ধারেতে রয়েছে বেরিসের সেকশন, ব্লুবেরিস আছে, স্ট্রবেরি রয়েছে, ব্ল্যাকবেরিস রয়েছে। এখানকার ভীষণভাবে বেরিসের চাষ হয়, তাই এখানকার মানুষ ভীষণভাবে এই বেরিসগুলো খেয়ে থাকে। এগুলো হচ্ছে স্ট্রবেরি, সবই এখানেতে বক্সে করে পরিষ্কার করেই বিক্রি হয়। কিছুদিন আগে আমরা স্ট্রবেরি ফার্মে গেছিলাম, এখন মনে পড়ছে সেই স্ট্রবেরি ফার্মের কথাটা। এইগুলো হচ্ছে ব্লুবেরিস, প্রাইসও সমস্ত কিছু মেনশন করা রয়েছে এইখানেতে। চলে এসেছি টমেটোর কাউন্টারে। এই দেখো এখানেতে বেশ কতগুলো টমেটোস একসাথে বক্সে করে বিক্রি হচ্ছে। এক একটা বক্সের দাম পড়ছে two point six eight dollar, মানে এই ধরো একশো আশি টাকার মতো। আর এই হচ্ছে পুরো ভেজ কাউন্টারটা, মানে শাকসবজির কাউন্টারটা এইখানেতে। এবার চলে এসেছি যেইখানেতে লঙ্কা, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু এইখানেতে পাওয়া যায়। এই দেখো এখানেতে এইগুলো হচ্ছে রসুন, এগুলো হচ্ছে সিক্সটি এইট সেন্টস করে। এখানে আবার বিভিন্ন টাইপেরও পেঁয়াজ পাওয়া যায়, রসুন আবার ছাড়িয়েও এখানে ফ্রোজেন রসুনও বিক্রি হয়ে থাকে। এইগুলো হচ্ছে পেঁয়াজ, এক একটার সাইজগুলো একবার শুধু দেখো কত বড় বড়।
এইখানেতে এইটার সাইজ তো আরও বিশাল বড়, এক একটার ওয়েটও প্রায় চারশো সাড়ে চারশো গ্রামের মতো হয়ে যায়, যেহেতু এত বড় সাইজ। এগুলো আবার একটু ছোট পেঁয়াজ, এগুলো হোয়াইট পেঁয়াজ, এগুলো সমস্ত প্যাকেটে বিক্রি হচ্ছে। আর এগুলো আবার সিঙ্গেল করে রয়েছে। এগুলো আবার একটু ছোট ছোট পেঁয়াজ এইগুলো। এই দেখো এখানেতে তিনটে রসুন একসাথে বিক্রি হচ্ছে প্যাকেটে। এগুলো আবার পটাটোস, এগুলো রাঙা আলু, এটা রাসেট পটাটোস চারটে, এখানটাও আবার রাঙা আলু, এখানে ছোট আলু, এখানে সমস্ত কিছু প্রাইস লেখা রয়েছে। আর এইগুলো হচ্ছে রাসেট পটাটো সিঙ্গেল করে, এইগুলোরও সাইজ দেখো এক একটা কত বিশাল বড় বড়। আর এখানেতে আলু আবার প্যাকেটে করে এই সাইডেও পাওয়া যাচ্ছে। যার যেরকম প্রয়োজন সেরকম দেখে শুনে এখান থেকে নেওয়া যায়। চলো এবার পাশের রোটাতে দেখে আসি এখানেতে আর কি কি পাওয়া যায়। আজকে যেহেতু রবিবার দুপুরবেলা, তাই এখন বেশ ভালোই লোকজন দেখতে পাওয়া যাচ্ছে। এই সেকশনটাতে দেখছি ফ্রুটস রয়েছে, আর এই ধারে আছে টমেটোস রয়েছে, অ্যাভোক্যাডো রয়েছে। এইখানটাতে সব পাশাপাশি ডিসপ্লে করা রয়েছে। আর রাইট সাইডে আছে অ্যাপেল দেখতে পাচ্ছি, প্রচুর অ্যাপেলের স্টক রয়েছে। দেখো বিভিন্ন টাইপের অ্যাপেল রয়েছে এবং সমস্তগুলোর প্রাইস উপরেতে মেনশন করা রয়েছে। এবার চলে এসেছি শাকের দিকটাতে। এগুলো সব অর্গ্যানিক শাক এবং এগুলো সবই ছাড়িয়ে পরিষ্কার করে এনভেলপে করা রয়েছে, মানে এয়ারটাইট প্যাকেটে মোড়া রয়েছে। এখানে আবার রেডি টু ইট জিনিসপত্র বিক্রি হচ্ছে, মানে প্যাকেটে করে এয়ারটাইট কন্টেনারে করেই সমস্তগুলো পাওয়া যাচ্ছে। এই দেখো রসুনও কিরমভাবে ছাড়িয়ে বিক্রি হচ্ছে, পেঁয়াজ রয়েছে, গাজর রয়েছে, এইগুলো হচ্ছে সমস্ত শাক, ব্রকলিস, এইখানেতে ক্যাপসিকাম, সমস্ত কিছু ছাড়িয়ে এয়ারটাইট কন্টেনারে করে এখানেতে পাওয়া যায়। এই দেখো প্রাইসও এখানেতে মেনশন করা রয়েছে। অনিয়ন রয়েছে, আর এই সাইডে রয়েছে সমস্ত সবজিগুলো। এখানেতে ফ্রোজেন শাকসবজিও এখানেতে পাওয়া যায়। তার ভেতরেতে আছে মটরশুঁটি পাওয়া যায়, তারপরেতে তোমার বিনস, সমস্ত কিছু এখানেতে ছাড়ানো, এখানেতে ফ্রোজেনও পাওয়া যায়। এখানে মাশরুমও পাওয়া যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে। আর এইখানেতে রয়েছে রোজমেরি রয়েছে, মিন্ট রয়েছে।
এই দেখো এখানেতে সব প্রাইসও সব লেখা রয়েছে। থাই ব্যাসেল, এটা মিন্ট, অ্যাসপ্যারাগাস। আমরা আমাদের দেশে অ্যাসপারাগাস রেস্টুরেন্টে খাওয়ার সুযোগ পেয়েছি, কিন্তু এখানেতে এসে দেখছি অ্যাসপারাগাসও এখানেতে বিক্রি হচ্ছে, যেটা আমরা আমাদের দেশে সেইভাবেতে আমার দেখা হয়নি। এখানেতে ফুলকপিও কেটে এখানেতে বিক্রি হচ্ছে। এগুলো একধার থেকে অনেকটাই সুবিধে হয়ে যায়, কারণ এখানকার ব্যস্ততম জীবনেতে এরকমভাবে কেটে বিক্রি হলে অনেকটাই সুবিধা হয়ে থাকে। এবার চলে এসেছি মাছ মাংসের সেকশনেতে। এই দেখো এখানেতে এগুলো হচ্ছে স্যামন ফিশ, এগুলো সবই ফিলে হিসেবে বিক্রি হয়। তার পাশেতে এইগুলো সবই স্যামনের বিভিন্ন টাইপ রয়েছে, আছে পমফ্রেটও রয়েছে, ওয়াইল্ড কড রয়েছে। এগুলো সবই ফ্রোজেন মাছ, যতটা লাগে ততটাই ওনারা দিয়ে দেন, মানে কেটে দিয়ে দেন এখানেতে। এবার চলে এসেছি মিটের সেকশানে। এখানকার মানুষ বেশিরভাগই টার্কি, পর্ক, বিফ এবং চিকেনটাই প্রেফার করে। আর মাটন নিতে গেলে আমাদেরকে কোনো হালাল স্টোর বা বাংলাদেশি বা ইন্ডিয়ান স্টোরেতেই যেতে হয়, কারণ এই সব স্টোরগুলোতে মাটনটা পাওয়া যায় না। এখানেতে সমস্ত কিছুই বেশ পরিষ্কার করে এয়ারটাইট কন্টেনারে করেই বিক্রি করা হয় এবং বডি পার্টস ওয়াইজ আলাদা আলাদা করেও পাওয়া যায়। যেমন ধরো চিকেনটা আমরা বেশি প্রেফার করি। এখানে দেখো চিকেনের drumstick, chicken thighs, chicken breast সমস্ত কিছু আলাদা আলাদা করে লেখা রয়েছে এবং সেল বাই ডেট, ওয়েট সমস্ত কিছু মেনশন করা রয়েছে এখানেতে। তবে এখানেতে দেখতে পাই যে চিকেন ড্রামস্টিকের প্রাইসটা একটু কম থাকে চিকেন ব্রেস্ট বা থাইয়ের তুলনায়। এবার চলে এসেছি আমরা মেডিসিনের কাউন্টারে, কারণ এখন একটু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাই একটু ভাবলাম ঘরেতে কিছু মেডিসিন নিয়ে রাখা দরকার। এখানে ওভার the কাউন্টারেও কিছু মেডিসিন পাওয়া যায়। এই দেখো, এই হচ্ছে মেডিসিনের কাউন্টার। এখানেতে তোমার যেটা দরকার সেটা তুমি এখান থেকে, কাফ অ্যান্ড কোল্ড আছে, ফিভার রয়েছে, হেডেক, এসব মেডিসিনগুলো এখানে ওভার the counter পাওয়া যায়। এখান থেকে তুমি নিতে পারো এবং সেগুলো এই সমস্ত সুপার স্টোরেতেই পাওয়া যায়।
এই হচ্ছে ওভার the counter store, আর এখান থেকে আমরা মেডিসিন নিয়ে থাকি। আমি আমেরিকার স্টোরগুলোতে কিরম ধরনের মাছ, মাংস এবং শাকসবজি পাওয়া যায় সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। প্রবাসী জীবনের পরবর্তী গল্প শোনার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।